দুধ একটি স্বাস্থ্য উপকারী উপাদান, তা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু খুব সহজেই এটিকে আরো স্বাস্থ্যকর করে তোলা যেতে পারে। দুধের সঙ্গে জনপ্রিয় মশলা হলুদ মেশানো হলে তা আরো বেশি স্বাস্থ্যকর হয়ে ওঠে। হলুদ দুধ আমাদের পূর্বপুরুষদের দ্বারা দেওয়া সেরা প্রতিকারগুলির মধ্যে একটি। হলুদ মিশ্রিত গরম দুধ স্বাস্থ্যের নানা উপকার, বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান ও রোগ প্রতিরোধে কার্যকরী। তাই আসুন জেনে নিই গরম হলুদ দুধ খেলে কি কি উপকার পাওয়া যায়, হলুদ ও দুধের মিশ্রণ কিভাবে তৈরি করতে হয়, হলুদ দুধের কোনো নেতিবাচক প্রভাব আছে কিনা সহ আরো নানা তথ্য। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। হলুদ মেশানো দুধে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকে, যা বিভিন্ন ধরনের হজমের সমস্যা দূর করতে সহায়তা করে। গ্যাস, পেট ফুলে যাওয়া, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশন, ডায়রিয়া এবং পেটের আলসারের মতো বিভিন্ন সমস্যা প্রতিরোধ করতে হলুদ দুধ কার্যকরী। হলুদ দুধ ওজন কমাতে পারে, এটি দেহের অতিরিক্ত চর্বি দূর করে। এছাড়া এই মিশ্রণের ক্যালসিয়াম ও অন্যান্য উপাদান শরীরকে রাখে সুস্থ ও কর্মক্ষম। নিয়মিত হলুদ দুধ পান করলে সুস্থ থাকে লিভারও। শরীরের বাইরের বা আভ্যন্তরীণ অংশে কোনো আঘাত থাকলে হলুদ দুধ যত তাড়াতাড়ি সম্ভব নিরাময়ে সাহায্য করে, কারণ এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের কারণে ব্যাকটেরিয়াকে বাড়তে দেয় না। হলুদ দুধ রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করাকে হ্রাস করতে সহায়তা করে। হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করতে পারে হলুদ মেশানো দুধ। দুধে হলুদ মেশানোর কারণে এতে থাকা কারকিউমিন রক্তনালীর আস্তরণের কার্যকারিতা উন্নত করতে পারে, যা এন্ডোথেলিয়াল ফাংশন হিসেবেও পরিচিত। আর সঠিক এন্ডোথেলিয়াল ফাংশন হৃদযন্ত্রকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হলুদ দুধ রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তুলতে দুর্দান্ত সহায়ক। সর্দি, কাশি ও গলা ব্যথা উপশমে হলুদ মেশানো দুধ উপকারী। সর্দি, কাশি ও ফ্লু থেকে নিরাপদ থাকতে স্বাস্থ্য বিশেষজ্ঞরা হলুদ দুধ পানের পরামর্শ দিয়ে থাকেন। মস্তিষ্ককে সুস্থ রাখতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং ভালো ঘুমের জন্য হলুদ দুধ সহায়ক। রাতে যাদের ঘুম হয় না, তারা হলুদ দুধ পান করলে ভালো ঘুম হবে। হলুদ দুধ মেজাজ ভালো রাখতেও অনেক উপকারী। এতে থাকা কারকিউমিন নিউরোট্রফিক ফ্যাক্টরের মাত্রা বাড়াতে পারে, ফলে বিষণ্ণতার লক্ষণ হ্রাস পায়।
হলুদ দুধ রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে অত্যন্ত সহায়ক। এটি লিমফ্যাটিক সিস্টেম এবং রক্তনালী পরিষ্কার করে, তাই হলুদ দুধ রক্ত পরিশোধক হিসেবেও কাজ করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য গ্লুকোমা এবং ছানি চিকিৎসায় সাহায্য করে। হলুদের নিয়মিত সেবন গ্লুকোমার অগ্রগতি রোধ করে এবং দৃষ্টিশক্তি হ্রাস রোধ করে। হলুদে থাকা কারকিউমিন ব্যথা কমায় এবং আর্থারাইটিস রোগীদের জয়েন্টের কার্যকারিতা উন্নত করে। এই পানীয় হাড়ের টিস্যু রক্ষা করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য কোষের ক্ষতি রোধ করে এবং বার্ধক্য কমায়। এটি ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। এছাড়া ত্বকের ব্রণ, একজিমা দাগ কমাতে সাহায্য করে। হলুদ দুধে অ্যান্টিস্প্যাসমোডিক বৈশিষ্ট্যও বর্তমান, যা মাসিক চক্রের সময় হওয়া ব্যথা দূর করতে সহায়তা করে। এটি মাসিক চক্রকে স্বাভাবিক করার ক্ষেত্রেও অত্যন্ত সহায়ক। মেয়েদের হরমোনের ভারসাম্যহীনতা, এন্ডোমেট্রিওসিস, লিউকোরিয়া অথবা ফাইব্রয়েডের সমস্যাও দূর করতে এবং প্রজনন স্বাস্থ্যকে উন্নত করতে হলুদ দুধ দুর্দান্ত কাজ করে। হলুদ দুধ কিভাবে তৈরি করবেন? এক গ্লাস দুধে প্রায় এক চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। এই মিশ্রণটি দশ থেকে বারো মিনিটের জন্য ফুটিয়ে নিন। এবার ছেঁকে নিয়ে পান করতে পারেন। মিশ্রণটি প্রয়োজনে মিষ্টি করার জন্য মধু বা গুড় যোগ করতে পারেন। অতিরিক্ত স্বাস্থ্য সুবিধার জন্য দুধ হলুদ ফোটানোর সময় লবঙ্গ, আদা, দারুচিনি, এলাচ যোগ করতে পারেন। হলুদ দুধের কোনো নেতিবাচক প্রভাব আছে কি? হলুদে প্রচুর পরিমাণে কারকিউমিন থাকে, যা কিছু লোকের পেটে ব্যথার কারণ হতে পারে। এটি বমি বমি ভাব এবং ক্র্যাম্পিং সহ হতে পারে। এছাড়া আপনি যদি ল্যাকটোজ অসহিষ্ণু হন তাহলে হলুদ দুধ এড়িয়ে চলা উচিত। এটি একটি গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া তৈরি করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।